ভাজা করার পর এটাকে কৌটোয় রেখে দিলে অনেক দিন ধরে রাখা যায়। আর যদি কোনো হ্যালো বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগত। তো এখানে আমি জল দিয়েছি, জলটা ফুটিয়ে নিয়েছিলাম। আর এই বাটিতে নিয়েছি আমি বাজারে যে কেনা চালের গুঁড়োটা পাওয়া যায় সেই গুঁড়োটাই নিয়েছি। এই বাটি দিয়েই এক বাটি জল এখানে দিয়েছিলাম। দিয়ে এখন চালের গুঁড়োটা অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিয়ে নেব। জলটা একদম ফুটিয়ে নিতে হবে, নিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। দিয়ে এখন একটা ডো তৈরি করে নিয়ে নেব। এখন ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এটাকে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে, একদম ঠান্ডা করা চলবে না, তবে উপরের দিকটা একটু শক্ত শক্ত হয়ে যাবে, ফেটেও যাবে। তো হালকা ঠান্ডা করে নিয়ে এখন এটাকে গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। এখন ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন ভালো করে এটাকে মেখে নিতে হবে, একদম সফট করে নিতে হবে। এরকম একটা গোল ডো তৈরি করে নিয়ে নিয়েছি। এখান থেকে ছোট ছোট একটা করে লেসি করে নিয়ে এইভাবে হাত দিয়ে গোল করে নিয়ে নিব। এইভাবে সবগুলো গোল করে নিয়ে নেব। এইভাবে সবগুলো আমি লাড্ডুর মতো করে তৈরি করে নিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা আমি রেখে দিয়েছি, এটাকে একটু লম্বা লম্বি করে বেলে নিব। তো আঙুল দিয়ে এইভাবে একটু করে চাপ দিয়ে এটাকে এইভাবে বেলে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে আমি সবগুলোকে তৈরি করে নিয়ে নেব। আমি সবগুলো তৈরি করে নিয়ে নিয়েছি। আর এখানে যে আমি লাড্ডুর মতো তৈরি করে নিয়েছি, এখানে একটু হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে নেব। চাপ দিয়ে এটাকে গোল করে নিয়ে নেব। তো এইভাবে গোল করে আমি বানিয়ে নিলাম। আর এখানে যে আমি লম্বা শেপটা দিয়ে রেখেছি, এখানে দিয়ে এটাকে একটু এইভাবে ট্যাপ করে দিতে হবে। এইভাবে সবগুলোই ফুল তৈরি করে নিয়ে নেব। এই ফুলগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর হয়, খেতে মিষ্টি। দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নিয়ে নিব।
একে একে সবগুলো পিঠা বানানো আমার হয়ে গেছে। এখন এটাকে ভেজে নিব। আর কতটা সুন্দর হয়েছে দেখুন পাপড়িগুলো, অপরাজিতা ফুলে কত সুন্দর হয়েছে ফুলগুলো দেখতে। এত সুন্দর যদি দেখতে হয় খেতে তাহলে কত টেস্টি হবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা এখন গরম হয়ে গেছে। এখন একে একে সবগুলো পিঠা আমি দিয়ে দেব। দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। দিয়ে আমি এখন ভেজে নিব সবগুলোকে। এটাকে হাই ফ্লেমে ভাজতে হবে না, লো ফ্লেমে ভেজে নিতে হবে। এখন এক পিঠটা হয়ে গেছে, এখন উল্টে দিব। সবগুলোকে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখন উল্টে পাল্টে দুই দিকটা আমি ভেজে নিয়েছি। এটাকে এখন হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। তো একটা ঝাড়নির মধ্যে নামিয়ে নিব। আর আওয়াজটা দেখো কত সুন্দর মুসমুসে হয়েছে। একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলোকে ভেজে নিব। এখন সবগুলো ভাজা হয়ে গেছে, সবগুলোকে নামিয়ে নিলাম। ভাজার পর দেখো কতটা সুন্দর হয়েছে, আর ফুলেও গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন আপনারাই নিজ চোখে। তো ভাজার পরে এটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এখন এটাকে একটু শিরা তৈরি করে দেব। এখানে একটা বাটিতে আমি জল দিয়েছি, আর এটা গুড়ের আমি শিরা তৈরি করে নেব, সেজন্য এখানে একটা বাটিতে গুড় নিয়েছি। গুড় দিয়ে শিরাটা তৈরি করে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ গুঁড়ো, সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন শিরাটা রেডি হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিচ্ছি। একটু হালকা ঠান্ডা করে নিয়ে এখানে পিঠাগুলো দিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিলাম। এখন শিরাটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে, তো এখন পিঠাগুলো এখানে একে একে দিয়ে দিব। কিছুক্ষণ রেখে এটাকে তুলে নিতে হবে, নিয়ে এইভাবে পরিবেশন করতে হবে। আর এটাকে কিছুটা আমি গুড়ের শিরার মধ্যে ডুবিয়ে নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। এটা কিন্তু ভাজা করার পর এটাকে কৌটোয় রেখে দিলে অনেক দিন ধরে রাখা যায়। আর যদি কোনো আত্মীয় স্বজন আসে তো তখন এটাকে গুড়ের শিরা বা চিনির শিরা তৈরি করে দিয়ে পরিবেশন করবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তা দেখতে কেমন হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। তো আজকের মতো এ পর্যন্ত, thank you.